নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব ব্রেকফাস্ট বা ডিনার রেসিপি। ব্রেকফাস্ট বা ডিনার রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি কিছুটা বাঁধাকপি, নিয়েছি গাজর আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। বাঁধাকপিটাকে এইভাবে কেটে নিচ্ছি। এবার গাজর আর পেঁয়াজ দুটোকে ঝিরিঝিরি করে কেটে নেব। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজর কুচিটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব। গাজর কুচি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে বাঁধাকপি দিয়ে দেব। বাঁধাকপি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। বাঁধাকপি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 স্পুন নুন, 1 স্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো। মশলাগুলোকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। সবজিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নেব 3টে ডিম, অল্প নুন, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1 টিস্পুন চিলি ফ্লেক্স। সমস্ত কিছুকে দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে ভেজে ঠান্ডা করে নেওয়া সবজিগুলোকে দিয়ে দেব।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা গ্রেট করা চিজ। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ময়দা। ময়দা দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাসে একটা ননস্টিক তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে অল্প তেল ব্রাশ করে নেব। গ্যাসটাকে লো হিটে রেখে এই তাওয়ার মধ্যে এক হাতা করে সবজির ব্যাটারটা আমি দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার 1 মিনিট পর ঢাকা খুলে দুদিকটাকে ভালো করে ধরে উল্টে দেব। উল্টে দিয়ে অল্প সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে উল্টানো দিকটাকেও এইভাবে একটু লাল করে ভেজে নেব। দুদিকই ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আরও একটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। একদম তেল মশলা ছাড়া একটা হেলদি রেসিপি আমি আজ আপনাদের সাথে শেয়ার করলাম। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে বানিয়ে আপনারা সসের সাথে অথবা শুধু শুধুও খেতে পারবেন। একটা আমি ছিঁড়ে দেখিয়ে দেব।